অবশেষে আমাদের মাছ কাটা, মুরগি কাটা, গরু কাটা লঞ্চটা ছাড়ছে। এই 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 মুরব্বি করতেছে কি, মুরব্বি করতেছে কি? টুপিওয়ালা পাঞ্জাবি পরা আছে পায়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB point YouTube channel এবং লঞ্চে যাইবেন ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন আমাদের সামনে আছে এমভি মাসকাটা, নাককাটা, মাসকাটাই তো, হ্যাঁ মাসকাটা ১ লঞ্চ। তো এই লঞ্চটা বরিশাল ঘাট থেকে ছেড়ে পাতারহাট ইলিশার উদ্দেশ্যে সার্ভিস দেয়। তো বর্তমানে বরিশাল ঘাট থেকে ইলিশার জন্য শুধুমাত্র একটা লঞ্চই ছেড়ে যায় সকাল 6টায়। তারপরে এগুলোর গায়ে ইলিশা লেখা থাকলে এগুলো ইলিশা যায় না, পাতারহাট পর্যন্তই যায়। তো এই লঞ্চের সাথে আমরা আজকে পাতারহাট যাব। আরে থাম না, কত লম্বা হরেন দিব, দূরু। লঞ্চে প্রচুর পরিমাণে মালামাল ওঠানো হচ্ছে। আর পাতারহাট যেহেতু মেহেন্দিগঞ্জের একটা জায়গা, তো ওইসব জায়গায় সরাসরি সড়ক পথের সাথে সংযুক্ত নেই, যার কারণে খাদ্যদ্রব্য, বিভিন্ন মালামাল এগুলোকে লঞ্চে, জাহাজে, ট্রলারে করে নিতে হয়। আর আজকে বরিশাল ঘাটে দেখতে পাচ্ছেন এম খান 7, প্রিন্স আওলাদ 10, সুরভি 9, সুন্দরবন 10 এবং সুন্দরবন 7, এই 5টি লঞ্চ এখনও ঘাটে আছে। বাকি সবগুলো লঞ্চ যাত্রী নামিয়ে দিয়ে ঈদ স্পেশাল ট্রিপ ধরার জন্য ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিয়েছে। আমি আজকে ঢাকায় যাব, তো ভেবেছিলাম যে ঈদ স্পেশাল ট্রিপে যে লঞ্চগুলো যাত্রী নামিয়ে দিয়ে ঢাকায় চালিয়ে যাবে সেই লঞ্চে উঠে ঢাকায় চলে যাব, কিন্তু আসতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, তার কারণে ওই সমস্ত লঞ্চ পাইনি। আর এখন এই আওলাদ 10 তারপরে এম খান 7 ছেড়ে গেলেও এরা অনেক দেরি করবে, তো এই জন্য আমি ডিসিশন নিয়েছি এই যে কি জানি মাছ কাটা এক, এটা মাছ কাটা না মুরগি কাটা না গরু কাটা। এই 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 মুরব্বি করতেছে কি, মুরব্বি করতেছে কি? টুপিওয়ালা পাঞ্জাবি পরা আছে, পায়জামা আছে, লম্বা লম্বা দাড়ি, মুরব্বি এই অবস্থাতে খোলা জায়গায় দাঁড়িয়ে দুই আঙ্গুলের চিপায় বিড়ি নিয়া কেমনে টান দিয়া ছাইরা দিল ধোঁয়া। সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ কইবেন? ভাই রে ভাই, আমি একবার অতিষ্ঠ হয়ে গেছি, এত পরিমাণ হর্ন দেওয়া লাগে, মানে একের পর এক হুইসেল দিতে দিতে কানটা জ্বালায় লাইছে, দিতেই আছে দিতেই আছে, কি একটা অবস্থা। তো যাই হোক, অবশেষে আমাদের মাছ কাটা, মুরগি কাটা, গরু কাটা লঞ্চটা ছাড়ছে। তো এখন এই মাছ কাটতে কাটতে আমরা পাতারহাট যাব। তো একটা লোক তার দুইটা বাচ্চা সহ, মানে ছেলেপেলে সহ আসছিল, কিন্তু লঞ্চ মিস করছে। এই যে দেখছেন দাঁড়ায় আছে ওই লঞ্চটার পিছনে। তো আর এখন এমনভাবে মিস করছে যে এই লঞ্চ যদি এখন এই যাত্রী নিতে যায় তো পরবর্তী লঞ্চ এদের সাথে অনেক কাবজাব করবে, তাই এই লঞ্চ এই যাত্রীকে নিল না। এদিকে এম খান 7 লঞ্চ ঘাটে আছে। তো এই যে মাসকাটা ১ লঞ্চে আমরা উঠেছি, এটা কিন্তু পাতারহাট শিপিং লাইন্সের, মানে দোয়েল পাখি ১, দোয়েল পাখি 10 যেই কোম্পানির, ওই কোম্পানিরই লঞ্চ এই মাসকাটা ১। এবং আপনারা দেখতে পাচ্ছেন সামনের থেকে যে লঞ্চটা আসছে এমভি রাজ পাখি, এটা ওই একই কোম্পানির লঞ্চ। তো একটা আসলো আর একটা ছেড়ে গেল, মানে ছেড়ে যাচ্ছি আমরা মাসকাটা। তো মাছ কাটতে কাটতে এখন আমরা পাতারহাট চলে যাব। আর প্রিন্স আওলাদ 10 সম্ভবত এখন ঢাকার উদ্দেশ্যে রওনা করবে। আমাদের লঞ্চ অলরেডি ভালো গতির সাথে এগিয়ে চলছে। আজকে আমার খুবই ইচ্ছা ছিল যে বরিশাল থেকে স্পেশাল ট্রিপ ধরার জন্য যে লঞ্চগুলো দ্রুত ছেড়ে যায়, যেমন মানামি, অ্যাডভেঞ্চার 9, এগুলো কিন্তু যাত্রী নামিয়ে দ্রুত ঘাট ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে রওনা করে এবং খুব ভালো গতিতে চালিয়ে যায় ঢাকার উদ্দেশ্যে। তো ওই সমস্ত লঞ্চে ফিরতি ট্রিপে ঢাকার যাওয়ার জন্য একটা ইচ্ছা ছিল খুব, কিন্তু অনেক লেট হয়ে গেছে আসতে আসতে। তো যার কারণে কিন্তু আমি আর বরিশালের লঞ্চে ঢাকা যাওয়ার চিন্তাভাবনাই বাদ দিয়ে দিয়েছি। তো এখন উঠে পড়লাম এই পাতারহাটের লঞ্চে। এদিকে স্পিড বোট ভাইয়া ধুমসে টাইনা যাইতেছে গা। আমাদের লঞ্চ ভালো গতিতে চলতেছে। এদিকে দেখতে পাচ্ছেন সাইলেন্সার ফানেল এবং ছাদের উপর একটা টাঙ্কি, আর আমরা আছি পিছনের যে বাথরুম রান্নাঘরের উপরে যে জায়গাটা আছে ছোট, ওই জায়গায়। এখানে সম্ভবত নামাজ পড়া হয়। আর আমাদের বিপরীত দিক থেকে একটা লঞ্চ আসতেছে, এটা সম্ভবত ডাবল ইঞ্জিনের। এটাও এই পাতারহাট শিপিং লাইন্সের, মানে দোয়েল পাখি 10, দোয়েল পাখি 1 যেই কোম্পানির, ওই কোম্পানিরই লঞ্চ। এটার নাম হচ্ছে সাইপ্রাস। আর এই লঞ্চটা একটু ব্যতিক্রম, দেখতে একটু অন্যরকম লাগে এবং মানে চমৎকার। মাস্টার ব্রিজটাকে তৃতীয় তলায় ওঠানো হয়েছে এবং বডি ডাইমেনশনও সুন্দর, দেখতে চমৎকার আর কি, এক কথায় চমৎকার দেখতে লঞ্চটা। তো আমি প্রথমে ভেবেছিলাম যে এইটা পাবো যাওয়ার জন্য, কিন্তু পরে এই কোম্পানিরই লঞ্চ পাইলাম অন্যটা। তো এটা বরিশালের দিকে যাচ্ছে, আর আমরা বরিশাল থেকে ছেড়ে পাতারহাটের দিকে যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু প্রিন্স আওলাদ 10 ঘাট থেকে ছেড়ে দিয়েছে। যে দেরি করে ছেড়েছে আওলাদ 10, তাতে সে ঢাকার থেকে স্পেশাল ট্রিপ নিয়ে আজকে আসতে পারবে না, তারপরেও ঢাকায় যাচ্ছে। আর বাকিগুলো যাবে কি যাবে না সেটা এখনও বোঝা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমাদের মাসকাটা ১ লঞ্চের প্রপেলার থ্রাস্ট, তো মোটামুটি ভালো গতিতে চলতেছে। তো বরিশাল ঘাট থেকে ঠিক 8টায় ছেড়ে দিল লঞ্চটা, 8টা 5 মিনিটে। আর সম্ভবত পাতারহাট পৌঁছে যাবে 10টায়, 2 ঘন্টা লাগে।
10টা বা 10টা থেকে 5-10 মিনিট বেশিও লাগতে পারে। তো 10টার ভিতরেই পৌঁছানোর একটা টার্গেট। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সিগন্যাল লাইট এবং উপরে আছে একটা পানির ট্যাঙ্কি, আর লেখা আছে ছাদে ওঠা নিষেধ। তো দর্শক, ইতিমধ্যে আমরা প্রায় বেলতলা ফেরিঘাটের কাছাকাছি চলে আসলাম। আর দেখতে পাচ্ছেন পেছনে প্রিন্স আওলাদ 10 মোড় ঘুরতেছে। তো সেও গতি তেমন একটা দেয় নাই, হালকা গতি দিয়ে চলতেছে, মানে তাড়াহুড়া নেই, আস্তে আস্তে ঢাকায় পৌঁছতে পারলেই হয়, ফাও তেল খরচ করে তো লাভ নেই। আর এদিকে আমাদের মাসকাটা ১ লঞ্চ ভালো গতিতে চলতেছে এবং সামনে সুন্দরবন ডকইয়ার্ডে সুন্দরবন 11 এবারের ঈদেও কিন্তু তার সার্ভিসে ফেরার কোনো নামগন্ধ নেই। এখনও পর্যন্ত দিনের পর দিন, মাসের পর মাস এই ডকইয়ার্ডেই সে পড়ে আছে। তার ভবিষ্যৎ কি হবে তা সম্পর্কে আমরা কেউই জানি না। তো অনেক আশা তো আছে যে যেভাবে এম খান 7 রুটে ঢুকেছে সেরকমভাবে এরাও ঢুকুক, তবে সেই আশার গুড়ে বালি। কারণ কয়েকদিন আগে আমরা শুনেছি অ্যাডভেঞ্চার 1 নাকি ঈদের পরে স্ক্র্যাপ করা হবে। খুবই দুঃখজনক একটা সংবাদ শুনলাম। তো অ্যাডভেঞ্চার 1-কে যদি স্ক্র্যাপ করা হয় তাহলে এই সুন্দরবন 11-র কি ভবিষ্যৎ বলা যায় না। মানে পুরন লঞ্চ নতুন করে ফিরবে এর কোনো নিশ্চয়তা নেই, তবে নতুন লঞ্চ নতুন করে ফিরবে তার নিশ্চয়তা আছে, কারণ কুয়াকাটা 5-এর আগমনের সংবাদ আমরা পেয়েছি। আর ঠিক সামনে দেখতে পাচ্ছেন এমভি কীর্তনখোলা 10। তো সে এই মুহূর্তে বরিশালের দিকে এগিয়ে যাচ্ছে প্রচুর ঈদযাত্রী নিয়ে। তো এত দেরি হওয়ার কারণ কি সেটা বলতে পারি না, হতে পারে যে ঢাকার থেকে দেরি করেই ছেড়েছে। আর কীর্তনখোলা 10-এর দেরি করে আসার রেকর্ড প্রচুর পরিমাণে আছে, তো সেটাও হতে পারে। তবে অনেকটা দেরি হয়েছে, এত দেরি হওয়ার কথা না। এখন প্রায় 8:30 বাজে, তো 8:30টায় কীর্তনখোলা 10-কে আসার কথা না। তো তারপরেও যেহেতু এত দেরি হয়েছে তার মানে এটা বোঝা যাইতেছে যে এই লঞ্চটা ঢাকার থেকে অনেক দেরি করে ছেড়েছে, শেষে যাত্রীদেরকে নিয়ে তারপরে ছেড়েছে, এই জন্য হয়তো দেরি হয়েছে। তো দেখতে পাচ্ছেন অলমোস্ট পরিপূর্ণ ভরপুর লঞ্চটা এবং যাত্রীদের হৈহুল্লোড় টের পাওয়া যাচ্ছে এখান থেকে। তো দেখতে দেখতে বরিশালের বডি বিল্ডার কীর্তনখোলা 10 আমাদেরকে ক্রস করে গেল। আর এর ডান পাশের ইঞ্জিনে ধোঁয়া বের হচ্ছে বেশি এবং থ্রাস্টও বেশি দেখা যাচ্ছে, কিন্তু বাম পাশের ইঞ্জিনে ধোঁয়াও তেমন একটা নাই আর ইঞ্জিনের প্রোপেলার থ্রাস্টও তেমন একটা দেখা যাচ্ছে না। তো সম্ভবত বর্তমানে এর বাম পাশের ইঞ্জিনটা একটু দুর্বল হয়ে পড়েছে, সার্ভিসিংয়ের দরকার। <laughs> তো অনেক দূর এগিয়ে গেল কীর্তনখোলা 10, আর ওদিক থেকে এমভি প্রিন্স আওলা 10 আসতেছে আস্তে আস্তে করে। তো দর্শক, যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে এখনও লাইক করেন নাই ভাই, কিপটামি সিপটামি বাদ দেন, দ্রুত লাইক করেন। লাইকের ব্যাপারে কিপটামি করেন না, বিশ্বাস করেন রাসেল ভাই, আপনি একটা লাইক করলে আপনার কোনো ক্ষতি হবে না। তো লাইক করেন আগে, তারপরে সাবস্ক্রাইব না করে থাকলে সেটা করে ফেলুন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে এবং আপনারা কী টাইপের ভিডিও চান সেরকম সাজেশনও আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ওই রকম ভিডিও বানানোর চেষ্টা করব। আর আপনাদের ভ্রমণ প্রিয়, লঞ্চ প্রিয় বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ারও করতে পারেন। তো দর্শক, ইতিমধ্যে আমরা চরমোনাই মাদ্রাসার কাছে এসে পড়লাম, এখন মাদ্রাসা অতিক্রম করতেছি। আর আমাদের মাসকাটা লঞ্চের ভালোই গতি, বারবারই মাসকাটা বলতে ভালো লাগতেছে। আসলে এদের অন্যান্য লঞ্চের নাম রাখা দরকার মুরগি কাটা, গরু কাটা। যাই হোক, এটা যদিও এই মাছের দিকে ইঙ্গিত করে বলে নাই, আমি দুষ্টুমি করে বললাম, কেউ মাইন্ডে নেবেন না আশা করি। তো এখানে দেখতে পাচ্ছেন নামাজের স্থান, জুতা খুলে উপরে উঠুন, মসজিদের মানে লোগো দেওয়া আছে এবং উপরে উঠে দু একজন ঘুমিয়ে পড়েছে। নদীর আবহাওয়া প্লাস হালকা হালকা আওয়াজ, আসলে ঘুম আসে। তো এখন দেখতে পাচ্ছেন যে আমরা একটা চিকুন খালের মধ্যে আছি। তো মূলত এটা চিকুন খাল নয়, এটা ওই বরিশালের লঞ্চ যেই নদী দিয়ে চলে ওই নদীরই শাখা একটা জায়গা, মানে এটা বাইপাস বলতে পারেন। বরিশালের লঞ্চগুলো এই চরের ওই পাশ থেকে ঘুরে আসে, তো আমরা এই চরের ওই পাশ থেকে ঘুরলাম না, এই পাশ থেকেই চলে আসলাম। আর এর ভিতরে দেখতে পাচ্ছেন জেলেরা জাল উঠাচ্ছে, মাছ ধরতেছে। তো একটা মাছ যদি এখন উঠতো দেখতাম, একটা মাছ, একটা মাছ, ধুর। যখন আপনি জেলেদের মাছ জালের দিকে তাকাবেন তখন মাছ উঠবে না, এটা আপনার কপাল, মাইনা নেন আর না মানেন, এটাই। তো দেখতে পাচ্ছেন আমরা ওই প্রণালী মানে বাইপাস যে নদীটা সেটা পার হয়ে গেলাম প্রায়। তো এই বাম দিক থেকে বরিশাল লঞ্চ একদম অনেকটা ঘুরে আসে, কারণ এই যে চিকুন বাইপাসটা আছে এখানে ঢুকলে বরিশালের লঞ্চ আটকে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আমাদের এই মাসকাটা লঞ্চ যেহেতু ছোট, তো এই লঞ্চ এখান থেকে এই খালটা, ছোট খালটা ইউজ করে বেরিয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে বরিশালের লঞ্চ আসে এবং এই দিকে চলে যায়। তো আমরা মাঝখান থেকে একটা বাইপাস ইউজ করলাম, শর্টকাট ইউজ করলাম আর কি। তো দর্শক, এখান থেকে বেশ কতগুলো নদী আলাদা আলাদা হয়ে গিয়েছে। এটা একটা মোহনা। তো এই যে বাম পাশটা, এই দিক থেকে দুইটা নদী দুই দিকে ঢুকেছে, পাশাপাশি একটা হচ্ছে নায়াভাঙ্গা নদী আর একটা হচ্ছে কালাবাদর নদী। তো এই কালাবাদর নদীটা এই দিক থেকে ঢুকে গিয়েছে, আর আমাদের আমাদের লঞ্চের সোজা বরাবর যে নদী, এটা হচ্ছে গিয়ে কীর্তনখোলা আড়িয়াল খাঁ আর কি। তো এটা সোজা ওই কালীগঞ্জ চ্যানেলের দিকে চলে গিয়েছে, আর আমাদের ডান দিক থেকে গিয়েছে আরও দুইটা নদী। তো এখন আমরা দেখাবো এই লঞ্চে যে মালামাল বহন করা হয়েছে সেগুলো। আর এই ক্যারেটে রয়েছে জাম এবং এগুলো হচ্ছে শশা বস্তায় করা, প্রচুর পরিমাণে মাল। এই যে আম রয়েছে, আর এই যে দেখেন মাছ, এখানে অনেক রকমের মাছ আছে। তো মাছ কাটা লঞ্চে মাছ আসবে না তা কি হয় নাকি? তো এখানে এরকম মালামাল, অনেক মালামাল রয়েছে এবং নিচতলায় তো মালামালের শেষ নাই, সেগুলো দেখাবো। তো এইদিকে দোতলা, আর এই দোতলার জায়গাটাকে বলা হয় বিলাস। আর এখানে হচ্ছে মাস্টার ব্রিজ। এখানে তেমন বেশি কিছু নাই, ওই একটা সুইচ আর একটা হুইল, তো খুব কম যন্ত্রাংশ। আর আমি এখন বিলাসের ভিতর থেকে পিছনে যাচ্ছি। তো এই পেছনে তো আগেই দেখিয়েছিলাম, এখানে মসজিদ, আর এখানে এই যে চেয়ারগুলো বানানো, এগুলো হচ্ছে লোহার বানানো। এই নিচতলায় ওইরকম চেয়ার। আর সাইলেন্সার ফানেল তো আগেই দেখলেন আপনারা। তো ছোট্ট লঞ্চ, তেমন বেশি কিছু দেখানোর নাই। আর এই হচ্ছে মাস্টার কেবিন, মানে এইখানে কেমনে ঢুকে আর কেমনে থাকে আল্লাহই জানে মাস্টার সাহেব। আর এটা হচ্ছে টয়লেট, এটা দ্বিতীয় তলায়, এটা একটু মোটামুটি আর কি রুচিসম্মত টয়লেট। আর নিচতলায় দুইটা আছে, সেগুলো দেখাবো। আর এটা হচ্ছে বিলাস দ্বিতীয় তলা। আর এটা হচ্ছে মনে করেন এই লঞ্চের বিজনেস ক্লাস। এখানে ভাড়া দেড় গুণ লেখা আছে, বিলাসের ভাড়া দেড় গুণ। মানে নিচতলায় যদি আপনার 130 টাকা নেয়, তাহলে এখানে হয়তো 200 টাকা নিবে। আর একদম আমরা আলনির উপরে চলে আসলাম, সামনে যে পাশ থেকে লঞ্চটাকে দেখতে পাচ্ছেন। আর এখানে এই যে মাছ রাখা আছে। আর অনেকক্ষণ যাবৎ হয়তো আপনারা মুরগির বাচ্চার চিউ চিউ শুনতে পাচ্ছেন, কিন্তু উৎসটা দেখাইনি, এখন দেখেন মানে লঞ্চের ভিতরে কি পরিমাণ মুরগির বাচ্চা নিছে ফার্মের জন্য। আগেই বলেছিলাম যে এইসব অঞ্চল মেহেন্দিগঞ্জ, এটা সড়কপথের সরাসরি সড়কপথের সংযুক্ত নাই, যার কারণে এরকম লঞ্চে করে ট্রলারে করে এগুলো নেওয়া লাগে। এই যে এখানে লোকজন তাদের ব্যাগ বস্তা মালামাল রেখেছে। আর এই হচ্ছে ইকোনমি ক্লাস, মানে এই লঞ্চের নর্মাল ক্লাস। এই হচ্ছে এই লঞ্চের ক্যান্টিন। এখানে চা, তারপরে চিপস, বিস্কিট সহ এই কেক পাওয়া যায়। এবং ইনি এই যে পাউরুটি এবং ডিম দ্বারা এক প্রকার স্যান্ডউইচের মতো বানায়, দাম 50 টাকা, মোটামুটি ভালোই লাগে। দেখতে পাচ্ছেন উনি চা বানিয়ে দেখাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। রং চা, তার মধ্যে আবার লেবু দেয়। চাটাও খুব ভালো লাগছে। আর এই হচ্ছে এই লঞ্চের জেনারেটর ইঞ্জিন, এর মাধ্যমে পুরো লঞ্চের বিদ্যুৎ সরবরাহ করা হয়, ফ্যান চালানো হয়, বাতি জ্বালানো হয়। আর এটা হচ্ছে মেইন ইঞ্জিন, এটা ডিট্রয়েট ডিজেল ইঞ্জিন। এগুলো মূলত গাড়িতে থাকে, তো এই গাড়ির ইঞ্জিনকে এখন লঞ্চের ইঞ্জিনের জায়গায় লাগিয়ে গিয়ার বক্সের সাথে লাগিয়ে চালানো হচ্ছে।
তো সাধারণত এইসব লঞ্চে গাড়ির ইঞ্জিন দিয়ে চালানো হয়। এখন এদিক থেকে আমরা লঞ্চের একদম পেছনে চলে যাব। এই যে দেখেন সিমেন্ট ভেঙে আছে, আর এখানে দুটো কল একদম সার্বক্ষণিকভাবে চালু থাকে, এটা কখনো বন্ধ হয় না। এটা মূলত ইঞ্জিনকে ঠান্ডা রাখার জন্য ব্যবহার করা হয়। আর এই হচ্ছে অরুচিশীল বাথরুম। তো এখানে আপনি টয়লেট করলে দেখবেন টুপ করে নিচে পড়বে, মানে মানে ডাইরেক্ট পানিতে পড়বে আর কি। আর এই হচ্ছে এই লঞ্চের প্রপেলার থ্রাস্ট। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো রকমের গতিতে কিন্তু চলতেছে লঞ্চটা। তো এই নিচ থেকে উপরে আসলাম, আবার আমি এখান থেকেই চলে যাব, কারণ ওই দিক থেকে উপরে ওঠার যে জায়গা ওটা মানে ওঠার মতো না। তো চলে আসলাম সামনে। এখানে দেখতে পাচ্ছেন একটা স্পিড বোট যাচ্ছে। আর কি একটা অবস্থা, লঞ্চের সামনে আসলে এই মুরগির বাচ্চার চিউ চিউ পিউ পিউ কিউ কিউ মানে কানের মধ্যে বাজতেই থাকে ফুল টাইম। আর মুরগির বাচ্চা তো এমন জিনিস কখনো চুপ থাকার মতো না। আর দেখছেনই তো কত শত শত মুরগির বাচ্চা ঢুকাইছে একটা লঞ্চে, শালার কাজ কাম। এদিকে স্পিড বোটটা সম্ভবত ভোলায় যাচ্ছে অথবা পাতারহাটে যেতে পারে। তো স্পিড বোটের গতি তো বুঝতেই পারতেছেন কত দ্রুত আমাদেরকে ফেলে সে চলে যাচ্ছে সামনে। আর আমাদের সামনে থেকে দেখতে পাচ্ছেন একটা লঞ্চ আসতেছে, এটার নাম হচ্ছে শম্পা। তো এই লঞ্চটারও যেই রুট সেটা হচ্ছে বরিশাল, পাতারহাট, ইলিশা, মজু চৌধুরীর হাট, লক্ষ্মীপুর এরকম। তো এটা ওই ইলিশা পর্যন্ত গিয়েছিল নাকি পাতারহাট থেকেই ছেড়ে এসেছে সেটা <laughs> ঠিক বলতে পারতেছি না, কারণ বর্তমানে আমার জানা মতে শুধুমাত্র সকালবেলা 6টা বাজে বরিশাল থেকে একটা লঞ্চ ছেড়ে যায় ইলিশার উদ্দেশ্যে, এবং বিকালে সেটা ওই দিক থেকে বরিশালে আসে। এই একটা লঞ্চে ইলিশার সাথে কানেক্টেড, বাকি সবগুলো পাতারহাট পর্যন্ত ফুল স্টপ। তো শম্পা বরিশালের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই লঞ্চটা এই রুটে চলাচলকারী সবগুলো লঞ্চের থেকে একটু ব্যতিক্রম, তৃতীয় তলা বলতে পারেন, মানে আড়াই তলা। আর লঞ্চটার ক্যাটাগরি একদম ঢাকা টু অন্য অন্য জায়গায় যে লঞ্চগুলো চলে ওগুলোর ক্যাটাগরির মতো, তবে সাইজ একটু ছোট। আর বন্ধুরা, এই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখান থেকে সোজা যে ফাঁকাটা রয়েছে ওখান থেকে গেলে সেটা একদম কালীগঞ্জ চ্যানেল ধরে মেঘনা নদীতে বের হয়ে যাবে। আর আমাদের যে লঞ্চ আছে মাসকাটা ১, তো এই লঞ্চটা এই দিক থেকে ডান দিকে ঢুকবে। আর এইদিকে হচ্ছে পাতারহাট। তো এখান থেকে সোজা চলে যাবে বরিশালের বড় লঞ্চগুলো, অর্থাৎ পেছন থেকে যে আওলাদ 10 আসতেছে সে এখান থেকে সোজা চলে যাবে। আর আমাদের মাসকাটা ১ এই ডান দিকে ঢুকবে, এই ডান দিকে হচ্ছে পাতারহাট। তো এখানে দেখতে পাচ্ছেন গেটে লেখা আছে বিলাস স্বাগতম। তো বুঝলাম না এই দোতলায় বিলাসের কি পাইলো, খালি চেয়ারের তলে ফোম ঢুকিয়ে দিলে বিলাস হয়ে যায়। তো দেখতে দেখতে আমাদের লঞ্চ কিন্তু এই পাতারহাটের খালে ঢুকে গেল, মানে নদীতে ঢুকে গেল। আর পেছন থেকে যে আওলাদ 10 আসতেছে সে সোজা চলে যাবে ওইদিকে।
নদীর পাড় দিয়ে দেখতে পাচ্ছেন পানির লাগোয়া জায়গাটা ভেঙে যাওয়া যা অবস্থা, দূরে ব্লক করা আছে। তো যদি কিছুটা জায়গা ভেঙে যায় তারপরেও ব্লকে কিছুটা আটকে থাকার সম্ভাবনা আছে, তো ঠিক নাই। তো সামনে দেখতে পাচ্ছেন পাতারহাট লঞ্চ ঘাট, আমরা প্রায় পৌঁছে গিয়েছি। এই লঞ্চে অত্যাধুনিক প্রযুক্তি খুবই কম, একদম নাই বললেই চলে। একটা হুইল আছে, আর ওই যে দেখতে পাচ্ছেন হর্ন বাজানো হয়, সেটাও হচ্ছে ওই যে দুইটা তার, দুই তার একসাথে লাগায়া দেয়, বাস মোটর চলা শুরু করে আর হর্ন বাজতে থাকে। মানে এখানে একটা সুইচ দিবে তাও দেয় নাই। একটা সুইচ আছে, সেটা হচ্ছে লঞ্চের হেডলাইট জ্বালানোর জন্য। তো প্রযুক্তি নাই বললেই চলে, প্রযুক্তিহীন লঞ্চ এটা। এই যে তার দুইটা আলাদা হয়ে গেছে, বাস হর্ন মানে হুইসেল বন্ধ হয়ে গেছে। আর একটা সুইচ বোর্ড আছে সামনে, ওটাতে যে সুইচগুলো আছে ওগুলো হচ্ছে লঞ্চের বিভিন্ন জায়গার বাতি ফ্যান জ্বালানোর জন্য। আর একটা হুইল যেটা দিয়ে লঞ্চটাকে ঘোরানো হয়। এই তো সামনে দেখতে পাচ্ছেন পাতারহাট লঞ্চ ঘাট, দুইটা লঞ্চ ওখানে থামানো আছে। তো অল্প সময়ের মধ্যে আমরা পাতারহাট লঞ্চ ঘাটে পৌঁছে যাব। তো 10টার মধ্যেই পাতারহাটে ঘাট দেওয়ার একটা টার্গেট ছিল, কিন্তু 10টা 10 বেজে গিয়েছে। তো 10 মিনিট মানে 2 ঘন্টা 5 মিনিট লাগলো লঞ্চটা ঘাটে আসতে। এখানে দুইটা লঞ্চ আছে ঘাটে বাঁধা। তো এখন আমরা পাতারহাট নেমে পড়ব। পাতারহাট ঘাটে এসে আমরা এই একই কোম্পানির আরও একটা লঞ্চ পাইলাম, অর্থাৎ দোয়েল পাখি কোম্পানির পাতারহাট গ্রুপ। তো এটার নাম হচ্ছে প্রজাপতি অ্যান্ড ওয়াটার ক্রুজ। তো এই লঞ্চটাও এই একই কোম্পানির। আমাদের লঞ্চটার নাম হচ্ছে মাসকাটা ১ আর এটার নাম হচ্ছে প্রজাপতি। আমাদের লঞ্চের ছোট্ট আলাদ একজনের হাতে দেওয়া হলো, সে চট করে বেঁধে ফেললো। তো এখন লঞ্চটা পরিপূর্ণ নোঙ্গর করলে আমরা নেমে পড়ব। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা নেমে গেলাম ঘাটে। আর এই যে আমাদের মাসকাটা ১ লঞ্চ, তো মাছের সাথে যদিও কাটা হয় নাই, মাছ ছিল, আমরা এই লঞ্চের সাথে চলে আসলাম পাতারহাটে। নতুন এক্সপিরিয়েন্স, জীবনের প্রথম পাতারহাটে আসলাম, এর আগে কখনো আসি নাই। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। তবে লাইক না করে থাকলে দ্রুত লাইক করেন এবং সাবস্ক্রাইব করে ফেলুন, আর কমেন্টে জানিয়ে দিন ভিডিওটা কেমন লেগেছে, এবং আপনাদের ভ্রমণপ্রিয় লঞ্চপ্রিয় বন্ধুদের নিকট আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।